আমরা বারো ঘন্টা লড়াই করে সেদিনই প্রথম আওয়ামী লীগকে পরাজয় ঘটিয়েছিলাম। খুনি হাসিনা যেদিন আগের দিন ঘোষণা করেছিল লগি বৈঠা নিয়ে সবাইকে ঢাকায় আসার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিকবৃন্দ, আপনাদের এটা খুব স্বাভাবিকভাবে প্রশ্ন হওয়ার কথা যে ঢাকার মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় নেতাকর্মীদেরকে লগি বৈঠা নিয়ে একজন স্বাভাবিক সুস্থ মানুষ, একটা দলের নেতৃত্ব পরের কথা, রাজনৈতিক কর্মী তো পরের কথা, একজন সুস্থ স্বাভাবিক সাধারণ মানুষও তার নেতাকর্মীদেরকে লগি বৈঠা নিয়ে ঢাকায় আসার নির্দেশ দেওয়ার কথা না। এবং এটা সাধারণ কোনো নির্দেশ ছিল না, এটা ছিল একটা পাশবিক নির্দেশ। সেই নির্দেশের বিরুদ্ধে আজকে কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামীকে কেউ কেউ প্রশ্ন করে থাকেন যে জামাত ইসলামী কোনো কোনো জায়গায় সংঘাত, কোনো কোনো জায়গায় রক্তাক্ত পরিবেশ, কোনো কোনো ক্ষেত্রে আমাদেরও হাতে তারা নাকি অস্ত্র দেখেন। সাংবাদিকবৃন্দ, দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আমরা আমাদের ভাইদের শহীদ হতে হয়েছে, কিন্তু আমাদের হাতে তারা খুব চেষ্টা করেও একটা ছোট এক হাতের লাঠি ছাড়া তারা কিছুই দেখাতে পারেনি। অথচ আমাদের বিরুদ্ধে প্রকাশ্যে একে ফর্টি সেভেন সহ পিস্তল নিয়ে আমাদের উপরে মুহুর্মুহুর ককটেল বিস্ফোরণ সহ গুলি চালিয়ে আমাদের তেরো জন ভাইকে শুধু ঢাকাতেই শহীদ করা হয়েছিল। আমাদের হাতে একটা লাঠি তারা গোল চিহ্ন দিয়ে ঢুকিয়ে বলেছিল, দেখিয়ে বলেছিল, এই হচ্ছে নিজামী মুজাহিদের সেনাপতিরা। একটা লাঠি হাতে যদি সেনাপতি হওয়া যায়, আমি পরিষ্কার ঘোষণা করছি, ওই এক লাঠি হাতে সেনাপতিদেরকে বাংলাদেশে আগামী দিনে আর কেউ পরাজিত করতে পারবে না। কারণ আমরা সেদিন একটা লাঠি হাতে শুধু যাইনি, আমরা মানুষের ভালোবাসা, আল্লাহর উপরে ভরসা করে আমাদের জনশক্তির ত্যাগ এবং কোরবানির সর্বোচ্চ নাজরানা দেশের জন্য, গণতন্ত্রের জন্য। সেদিন তারা গণতন্ত্রকে হত্যা করে, কবর রচনা করে একটা অগণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য, বাংলাদেশকে পথ হারিয়ে বিপদগামী একটা বাংলাদেশ নির্মাণের জন্য শেখ হাসিনা লগি বৈঠার রাজনীতির সেদিন রচনা করেছিলেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের সেদিন নেতৃবৃন্দ অত্যন্ত সাহসিকতার সাথে, অত্যন্ত দৃঢ়তার সাথে সেই পরিস্থিতি মোকাবেলায় যে ভূমিকা রেখেছিলেন, ফলশ্রুতিতে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে আজকে দুই হাজার চব্বিশের এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ভিত সেদিন রচিত হয়েছিল। সেদিন নিজামী ভাই, সেদিন সৈয়দ আলী হাসান মোহাম্মদ, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই, তাদেরকে ওখানে যাওয়ার জন্য আমাদের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছিল, যদি না যাওয়া হয় তাহলে ভালো হয়। ওনারা বলেছিলেন যদি আমরা না যাই তাহলে কর্মীরা ওখানে থাকবেন কি করে।
তারা শুধু যান নাই, তারা বক্তব্য দিয়েছেন। এবং যখন নিজামী ভাই বক্তব্য শুরু করেন, তখন নতুন করে আওয়ামী লীগের তৎকালীন দুষ্কৃতিকারী সন্ত্রাসী হায়েনারা নিজামী ভাই, মুজাহিদ ভাই এবং মঞ্চ লক্ষ্য করে যখন তারা ককটেল এবং গুলি বর্ষণ করা শুরু করেন, নিজামী ভাইকে বলা হয়েছিল আপনি একটু বসে গেলে নিরাপত্তার জন্য এখন বসে যাওয়া প্রয়োজন। উনি বসেছিলেন। উনি তখন বলেছিলেন, বাংলাদেশ জামাত ইসলামীর আমির তো দূরের কথা, একজন সহযোগী, একজন সমর্থক অন্যায়ের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে মাথা নত করার ইতিহাস নেই, আজকেও হবে না এবং ভবিষ্যতে ওটা হবে না। তিনি সেদিন বসে যাননি, দাঁড়িয়েছিলেন এবং সেই মুহুর্মুহুর ককটেল বিস্ফোরণের বিরুদ্ধেই তিনি দাঁড়িয়ে অত্যন্ত দৃঢ়তার সাথে শান্তিপূর্ণভাবে তিনি তার বক্তব্য, দিক নির্দেশনামূলক কথা তিনি শেষ করেছিলেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীকে আজকে যারা নতুন করে বিশ্লেষণ করেন, দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আমাদের জন্য একটা মাইল ফলক। সেদিন শহীদ জসিম ভাইকে লাঠি দিয়ে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছে। এই অমানবিক চিত্র তো আমরা সবাই বলেছিলাম এটা ওই দিন শেষ হয়ে যাওয়ার কথা। ওই দিন তো চার দলীয় জোট ছিল, তাহলে আজকে তো প্রশ্ন হওয়া উচিত, চার দলীয় জোট যদি হয়, সেই জোট সরকারের শেষ ক্ষমতা হস্তান্তরের দিন শুধুমাত্র জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে টার্গেট করে, আওয়ামী লীগ আমাদেরকে টার্গেট করে কেন আমাদের বিরুদ্ধে সেদিন মাঠে নেমেছিল? ঠিক একইভাবে আপনি দেখবেন এই আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে নিষিদ্ধ করার তালিকায় শুধুমাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরকে রেখেছিল। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরও তারা জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করেছে। এর দ্বারা প্রমাণিত হয় বাংলাদেশের দেশপ্রেমিক দল হিসাবে, জনগণের সংগঠন হিসাবে জামাত ইসলামী ছাত্র শিবিরকে শুধুমাত্র তারা শক্তিশালী প্রতিপক্ষ মনে করেছে বলেই আমাদেরকে তারা টার্গেট করেছিল। সেই জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই সংগঠন জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে যদি শেষ করে দেওয়া যায়, তাহলে আধিপত্যবাদ এবং ফেসিবাদরা মনে করে তারা তাদের মতো এই বাংলাদেশকে আবার ফেসিবাদ এবং আধিপত্যবাদের দিকে নিয়ে যেতে পারবে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, সেদিন বারো ঘন্টা লড়াইয়ে আমাদের ভাইদের শহীদের কফিন সামনে রেখে আমরা এক সেকেন্ডের জন্য যেমন থেমে যাইনি, নিস্তব্ধ নিথর হয়নি, আজকের নতুন ফেসিবাদের এই সময়ে যদি কেউ জামাত ইসলামীকে চোখ রাঙিয়ে আমাদেরকে হত্যা করে, মসজিদে হামলা করে, আমাদের মা বোনদেরকে আবার তাদেরকে ভয়ভীতি দেখিয়ে সাধারণ নাগরিকদের জিহ্বা কেটে ফেলা, তাদেরকে সুস্থভাবে ভোট কেন্দ্রকে ভোট কেন্দ্র থেকে বাড়িতে ফিরে যেতে না দেওয়ার নতুন করে আবার হুমকি দেওয়া হয়, তাহলে তাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই, আমরা কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের শুধু কর্মী নই, আমরা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের সেই সংগঠন যারা একা গোটা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে সেদিন তাদেরকে পরাজিত করে বাংলাদেশ বিনির্মাণ করেছিলাম।
আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সেই আওয়ামী লীগ ফ্যাসিবাদের নতুন পদধ্বনিতে যারা বাতাস দিচ্ছেন, যারা মনে করেন আওয়ামী লীগ আবার ফিরে আসবে, যারা মনে করেন ইনক্লুসিভ নির্বাচনের জন্য সবাই মিলে অংশগ্রহণ করা দরকার, সেদিনও কিন্তু জামাত ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরের এই পল্টনের মাঠে এবং সারা বাংলাদেশে আমাদের পাশে দেশবাসী ছাড়া অন্য কাউকে আমরা পাই নাই। সেদিনও প্রশাসনকে ফোন করে পাওয়া যায় নাই। সুতরাং নিরপেক্ষতার বিচারে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে আমরা বলবো, রাজনৈতিক দলগুলো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের জন্য জুলাই সনদের ভিত্তিতে আইনি সনদের ভিত্তিতে আইনি ভিত্তি রচনা করার মধ্য দিয়ে একটা নির্বাচন যেন অনুষ্ঠানের দিকে আমরা যেতে পারি, তাহলেই দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর যে পথ হারানো বাংলাদেশ, সেই পথ হারানো বাংলাদেশ খুঁজে পাবে নতুন পথের সন্ধান বাংলাদেশ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আঠাশে অক্টোবরের আগের দিন এটাকে স্মরণ করার জন্য বিশেষ করে যাদের যাদের ছেলে মেয়েরা শহীদ হয়েছেন এবং আহত হয়েছিলেন তাদেরকে নিয়ে আজকের এই স্মৃতিচারণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান সহ মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে সমস্ত শহীদরা দুনিয়া থেকে চলে গিয়েছেন আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতকে কবুল করুন এবং যারা আহত বিভিন্ন পর্যায়ে রয়ে গেছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থ করে আবার ইসলামী আন্দোলনের বিজয়ের এই কাজে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, কোরআন মাজিদে শাহাদাতের উপরে একটা কথা আছে। একটা আয়াত দুজন বলেছেন, একটি আয়াত আমি এখনো শুনি নাই, সেটাই বলি, এবং এটা খুব পরিচিত আয়াত আপনাদের জন্য। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা শহীদ হয় তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝো না। পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে শহীদরা। হাদিসে আছে এই শহীদরাই পৃথিবীতে আবার ফিরে আসার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ইচ্ছা হয় আমি একবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই। তিনি তিনবার শহীদ হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন। মিশকাত শরীফের আরেকটি হাদিসে আছে, আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে বলবে তোমরা চাও, জান্নাতবাসীরা বলবে যে আল্লাহ আমাদের চাওয়ার আর কিছু নাই, যা দরকার ছিল সব পূরণ হয়ে গেছে, চাওয়ার মতো কিছুই নাই। আল্লাহ তাআলা তারপরও বলবেন কিছু চাও তোমরা। বারবার আল্লাহ তাআলা তাদেরকে বলার কারণে যারা শহীদ তারা বলবে যে আল্লাহ তুমি আমাদেরকে আরেকবার দুনিয়াতে পাঠাও, তোমার দিনের জন্য আবার আমরা শহীদ হয়ে আবার ফিরে আসতে চাই। এটা একবার নয়, দশ বার তারা আল্লাহর কাছে দরখাস্ত করবে। তো শাহাদাতের মর্যাদা এত বেশি, আমরা যারা কোরআন হাদিস পড়েছি বা জানি এবং আপনারা যারা জানেন বা পড়বেন তারা দেখবেন সবাই তখন চেষ্টা করবে যে আল্লাহ তোমার দিনকে বিজয়ী করার জন্য যাতে আমরা জীবন দিতে পারি, এরকম মৃত্যু তুমি আমাদেরকে দান করো। আরেকটি হাদিসে উল্লেখ আছে, সেখানে বলা হয়েছে যে কেউ যদি তার মনের মধ্যে শহীদ হওয়ার আকাঙ্ক্ষা রাখে যে আল্লাহ তোমার দিনের জন্য আমি শহীদ হব, কিন্তু দেখা গেল প্র্যাকটিক্যালি তিনি শহীদ হওয়ার কোনো জায়গায় পৌঁছতে পারেন নাই, অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল এবং শেষ পর্যন্ত মৃত, সেখানেই তিনি মারা গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ব্যক্তির ব্যাপারে তার ভাষা হল, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা যেটা ছিল, ফালিউবাল্লিগু শাহাদা ওয়ালাউ মাতা আলা ফিরাশিহি আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই লোক যাকে আল্লাহ তাআলা শহীদ করার জন্য, তিনি শহীদ হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, কিন্তু ফিজিক্যালি শহীদ হতে পারেন নাই, বিছানায় পড়ে মারা গেছে। আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় পৌঁছিয়ে দিবেন, যদিও তিনি বিছানায় মারা যায় অসুস্থ হয়ে। আল্লাহ তাআলা এই ধরনের মর্যাদা শহীদদেরকে দেবেন, যার কারণে গোটা দুনিয়ায় ইসলামকে কায়েম করার জন্য সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। বাংলাদেশে এই শাহাদাতের চেতনা নিয়ে অনেক ঘটনা অতীতে ঘটেছে। দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর এটা ছিল তার অন্যতম একটা উদাহরণ।
সম্মানিত ভাই এবং বোনেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জীবন দিয়েছিলেন আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, অনেক পরিশ্রম করেছেন এবং অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তার ছেলেকে জবাই করার জন্য আল্লাহ একটা পরীক্ষা করেছিলেন। নিজের ছেলেকে জবাই করা কত কঠিন, তারপরেও তিনি সেটা হাসি মুখে নিয়ে ছেলেকে জবাই করার জন্য উদ্যত হয়েছিল। আসলে তিনি জবাই করেছিলেন, কিন্তু জবাইটা হয় নাই, বাস্তবায়িত হয় নাই, এটা আল্লাহ তাআলার ইচ্ছার কারণেই। তো এরপরে তিনি যখন এটাকে দিলেন, শহীদ করে দিলেন, তো এই ঘটনার মধ্যখানে যে ঘটনাটা হাদিসে পাওয়া যায়, শয়তান এই ইসমাইল আলাইহিস সালামের মায়ের কাছে গিয়ে বলছে, তোমার ছেলেকে কোথায় নিয়ে যা নিয়ে যাচ্ছে জানো? তো বলছে, কেন, পিতা তার সন্তানকে নিয়ে যেতেই পারে যেদিকে হোক। বলে না, তাকে কুরবানি করার জন্য, তাকে মেরে ফেলার জন্য নিয়ে যাচ্ছেন। তো তিনি জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা কোনো মহিলার সন্তানকে কবুল করেন নাই, আমার সন্তানকে কবুল করেছেন শাহাদাতের জন্য। আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করছি যে আমার ছেলেকে আল্লাহ তাআলা শহীদ হিসেবে কবুল করবেন। এই বলে শয়তানকে পাথর মেরেছিল, যার ঘটনা হাজী সাহেবরা এখনো শয়তানকে পাথর মারার এই স্মৃতিচারণ করে আসেন। দ্বিতীয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো বললামই, হযরত ইসমাইল আলাইহিস সালামের জবাব ছিল যে ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। পিতা যখন বলল যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করব, তখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম বললেন যে হে আমার পিতা, আপনি আমাকে জবাই করুন, আপনাকে যে অর্ডার দেওয়া হয়েছে সেটাকে সম্পন্ন করুন, আমি সবর করব, আমি আল্লাহর পথে আমি ধৈর্য ধারণ করব। এখানে দেখা গেল বাপ যেমন, মা যেমন, সন্তান তেমন, তিনজনেই আল্লাহর দিনের জন্য সকল কুরবানি করতে প্রস্তুত হয়েছিলেন। আমি বিশ্বাস করি বাংলাদেশে আবার ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো পিতা দরকার। বাংলাদেশের সকল পিতাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো পিতার মতো হতে হবে দিনকে বিজয়ী করার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো সন্তানদেরকে আবার নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য এভাবে প্রস্তুত হয়ে যেতে হবে। যদি আজকের যুব সমাজ, আজকের ছাত্র সমাজ, তারা যদি নিজেকে হযরত ইসমাইল আলাইহিস সালামের মতো করতে পারেন, আল্লাহর দিন বিজয়ী হবে, এতে কোনোই সন্দেহ নাই। এবং হযরত বিবি হাজেরার মতো মা হতে হবে আজকের মাদেরকে, যারা তার সন্তানদেরকে আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য পাঠিয়ে দিতে পারবেন, হাসি মুখে তাদেরকে বিদায় দিতে পারবেন। এরকম বাপ, এরকম মা, এরকম সন্তান যদি বাংলাদেশে তৈরি হয়, ইনশাআল্লাহ দেশে কোনো ধরনের অন্যায় কাজ আর থাকবে না।
জালেম জুলুম আর বাংলাদেশে থাকবে না, এখানে শুধুমাত্র আল্লাহ তাআলার দিন বিজয়ী হবে এবং আল্লাহ তাআলার দেওয়া যে নিয়ামত, যে শান্তি, সেটাই এই বাংলাদেশ সহ সারা দুনিয়ায় প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, কথা লম্বা করতে চাই না, জোহর নামাজের প্রায় সময় চলে যাচ্ছে। আমি যে কথা বলে আমার কথাকে সংক্ষিপ্ত করতে চাই সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়েরিন। সবচাইতে বড় জিহাদ হচ্ছে যে জালেম সরকারকে তার বিরুদ্ধে সত্য কথা বলাটা সবচাইতে বড় জিহাদ। এই জিহাদ শুরু হয়েছিল একেবারে শুরু থেকেই, আজ পর্যন্ত তার ইতিহাসগুলো বারবার রিপিট হচ্ছে। আমি মনে করি দু হাজার ছয় সালের যে আঠাইশে অক্টোবর, এটাও সেই ইতিহাসেরই একটা পুনরাবৃত্তি। সেদিন যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলেন, যদিও সেই স্টেজে থাকার আমার সুযোগ হয়েছিল, কিন্তু ময়দান যেখানে মূল ঘটনা সেখানে দেখলাম যে অনেকের লাশ চলে আসছে। আমি স্টেজেই ছিলাম। আমাকে একটা জিনিস খুব অভিভূত করলো, বোমা হচ্ছে, গুলি হচ্ছে, বৃষ্টির মতো বিভিন্ন দিক থেকে তাদের আঘাতগুলা চলে আসছে, কিন্তু আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, যিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী তখন আমির ছিলেন, তিনি মনে হলো একেবারে পাহাড়ের মতো স্থির থেকে অবিচলভাবে তিনি বক্তব্য দিয়ে যাচ্ছেন। ইতিহাসের সবচাইতে শ্রেষ্ঠ বক্তৃতা আমি সেদিনকে দেখেছি মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহর মুখ থেকে। আমি দোয়া করি আল্লাহ তাআলা ওই সমস্ত শহীদদেরকে কবুল করুন এবং জান্নাতের মেহমানখানায় তাদেরকে আল্লাহ তাআলা থাকার তৌফিক দান করুন। এবং আমরা যারা এখনো বেঁচে আছি, তাই সেই চেতনাগুলি নিয়ে আবার বাংলাদেশে দিন কায়েমের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। এবং আমাদের জীবন আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করেন, আমাদের নিয়াত আছে শহীদ হওয়ার জন্য, শহীদ হওয়ার নিয়াত আমাদের সকলেই করা উচিত। এই জন্য যদি আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন আলহামদুলিল্লাহ, শহীদ হিসেবে যদি কবুল নাও হয়, নিয়াতের কারণে আমরা সকলেই শাহাদাতের মর্যাদা লাভ করতে পারবো। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তুমি আমাদের সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আরেকটি কথা বলতে চাই, দু হাজার ছয় সালে আঠাশে অক্টোবর যে ঘটনা ঘটছে আর দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে যে ঘটনা ঘটলো, আমি বিশ্বাস করি অতীতের এই সমস্ত রক্তদানগুলা তাদের সেই ত্যাগ এবং কুরবানির বিনিময়ে লক্ষ লক্ষ ছাত্র জনতা পুরুষ, মহিলা, শিক্ষক, শ্রমিক, তারা জীবন দিয়ে যে পাঁচ পাঁচই আগস্টের যে বিপ্লব সাধিত করলো, আমি বিশ্বাস করি ওই অতীতের রক্তের মর্যাদার বিনিময়ে, সম্মানের বিনিময়ে এবং আল্লাহ তাআলা তাদের ত্যাগের কারণে এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে পরিবর্তন, আল্লাহ তাআলা সেটা পরিবর্তন করার তৌফিক দান করেছেন, যার ফলে জালেম পালাতে বাধ্য হয়েছে ইনশাআল্লাহ। আগামী দিনে এরকম জুলুম যদি কেউ করতে চায় তাহলে তাদেরকে একই পরিণত বরণ করতে হবে।